এইমাত্র যে ছেলেটা গাছের মধ্যে থেকে এতগুলো তালের কাঁদি পারলো কাটলো, সে এখন এভাবে বসে আছে এখানে। তো দাদার কাছ থেকে কিছু জেনে নেবো আমরা, তোমার এই এক্সপিরিয়েন্সটা কত বছরের?
First time.
First time এত সুন্দর পারফরমেন্স।
একটা কথা বলবো দাদা?
আমরা গ্রামের ছেলে বল।
আপনার
গাইজ এখানে তালের স্টকটা দেখো, কত তাল শুধু দেখো। গাইজ কি করছে দেখো, এবার এমনি করে ডাক
কাটতে বললাম।
পাকছে দেখো। তো হ্যালো গাইজ, গুড মর্নিং, চলে এসেছি আবারও একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে তালপাড়া, ঠিক আছে? আগেরও একটা ব্লগে দেখেছিলে, এখন তালের সিজন পাই, ডেলি ডেলি তালপাড়ার ভিডিও আসবে। এখানে ছেলেপুলেগুলো সব আছে, এদিকে মামা আছে, দুটো মামা আছে আমার এখানে। দাদা একটু সিক্স প্যাকটা দেখাও। তো যাই হোক, এখানে তালপাড়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। একটা বড় সাইজের পাত কাটা আনা হয়েছে। আর এটা হচ্ছে একদম মাঠের ধারে গাছ, ঠিক আছে? আগে যেটা দেখেছিল সেটা হচ্ছে মামাদের গাছ, মামাদের ঘরের সামনে ছিল। আর এটা হচ্ছে একদম মাঠের ধারে। এদিকে বয়ে গেছে সুয়েজ খাল। গাইস এখানে তাল পাততে এসে আবার মাছ ধরা হচ্ছে। তো 1900 সালের জাল মনে হচ্ছে মনে হয় দিয়েছিল। ব্যাপারটা হয়েছে ওরা যাচ্ছে ওই পিঠে তাল কাটতে, ওইদিকে চলে গেছে, ঠিক আছে? এখানে একটা বিরাট বড় নদী আছে, খাল আছে, সুয়েজ খাল। এটাকে পেরিয়ে আমাকে যেতে হবে। এখন আমরা পেরোচ্ছি সুয়েজ খাল। টাইটানিক জাহাজটা ডুবেছিল এখানেই। পানিটা কত পরিষ্কার দেখো, পানিটা একদম খাওয়া যাবে। মিনারেল ওয়াটার কি সব হার মানিয়ে দিবে। দেখো এইদিকে এক কাঁদি তাল আগেও পাড়া হয়েছে, এখানে আগেই তালের ফিস্টি হয়ে গেছে। এটা দিয়ে আবার কোথায় যাচ্ছে বে? ওই দেখো ছেলেপুলেগুলো গেছে ওখানে একটা তাল পাততে। চলো গাছটা তোমাদেরকে দেখাই। এই সাইডটাই খুব পরিমাণে হাওয়া দিচ্ছে ভাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর এই মাঠের ধারে ভাই রোদ, একবার করে ছাওয়া হচ্ছে আবার রোদ। চলো দেখি সে কি গাইজ, এখানে আমরা আসার আগেও একবার তালের পার্টি হয়ে গেছে। দেখো কত তাল পড়ে আছে, এই গাছটাতেও আছে। শুনছি নাকি এখানে ভূতেদের আড্ডা, তাই একটু আতঙ্কের মধ্যে আছি। এখানে আমাদের এত তাল গাছ আছে কি বলবো, তালের সাথে এইদিকে খেজুর গাছও আছে। এখানে সব থেকে ভালো গাছে কে উঠতে পারে? ও তাহলে ক্রেডিটটা আকাশের উপর যাচ্ছে। সঞ্জিত তো এখানে নাই।
দাঁড়া ছেড়ে তুই দাঁড়া। দোসরা স্টাইল মি তালে কাজ রে আর তাবুস কইখিনি বুমলা
তালের কাঁদিতে তাল কই ভাই?
ও উঠুক না পার, কারো কাটা তুলে দেবো।
মহিনুসু হাকুয়ে জয় মহেশ মাতি। এখানে এখানে তুলছি না, দাঁড়া রে, ভালো দাঁড়া।
ট্যালেন্টেড পার্সন উঠছে গাছের মধ্যে।
এ আকাশের কোন নাম নিবি না।
বে এসব কুসংস্কার কেন মানিস মামা?
চলে গেলি রে।
চুলকানি মানুষের কত রকমের হয় গাইস, তোমরাই দেখো। আহ আহ করছি কেন বে?
হ্যাঁ নামি অনেকটা উঠে পড়েছিস মার, একটুখানি কাঁটা টানে উঠে হয়েছে তো। পাঁচ কাটা করে কাটিয়ে তুলে দেবো।
এখানে মনে হয় এখানে মামা কোথাও কি গাঁজা গাছ আছে? এইদিকে মামা মনে হচ্ছে কোথাও তুলে খেয়েছে, বুঝলি কেমন করছে দেখ।
উপরে মালটা ধর, উপরে মালটা ধর।
আকাশ দেখ কাটারি ফাটারি নাই, ধরে ঝুলে পড়, দাঁতে করে কেটে দে, একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে তোর নামে।
ফায়দা ঠিক আছে তুই ধরবি।
না ছেলেটা অনেক কষ্ট করে গাছের মধ্যে উঠেছে, তাল যদি না খেতে পারে গাছের পুরো লস হয়ে যাবে। আজকে একটা ওয়ার্ল্ড রেকর্ড বানানো হবে। কাটারি ফাটারি কিচ্ছু আনা হয়নি, ওখানেই সব পড়ে আছে, তাই দাঁতে করে তাল কাটা হবে। গাইস দেখো আমার বন্ধু কোনো প্রোটেকশন ছাড়াই গাছের মধ্যে এত সুন্দরভাবে উঠে গেছে, কিন্তু তাল কাটার জন্য না কাটারি ফাটারি কিচ্ছু আনা হয়নি, দুজন আবার আনতে গেল। আর এখানে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তাল গাছের থেকে খেজুর গাছ বেশি আছে, আমি যা দেখতে পাচ্ছি এই দিকগুলোই দেখো। মামাকে গাছে ওঠার চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, ও যদি অর্ধেকও উঠতে পারে না ওকে তাল দুটো বেশি খাওয়ানো হবে।
তাল দুটো বেশি খাওয়ালে হবে।
কি খাবি বল?
হ্যাঁ, বাঁধ নিতে হবে।
কি?
100 টাকা দিতে হবে।
হ্যাঁ 100 টাকায় দেবো, অর্ধেকটা উঠতে হবে।
হাফ নয় ফুল উঠতে হবে, হাফ হলে 100 টাকা কি 50 টাকা, হাফ হলে 50 টাকা।
100 হাফ উঠলে 50 টাকা। কি
হে একটা স্যাঙা যাচ্ছে তোর। হ্যাঁ
এ মজা করছিল বে মামা, পড়ে পড়ে যাবি, উঠি না একদম স্যার।
টাকা দেয় মারা।
তোদের ঘরের লোক আমার ভরসায় পাঠিয়েছে।
না হাফ উঠে গেছে, হাফ উঠে গেছে, হাফ উঠে গেছে, হাফ উঠে গেছে।
কি হাফ উঠেছে? এটা ফিতে নিয়ে মাপবো আগে, সমান সমান 1 ইঞ্চি এইদিক ওদিক হবে না।
এ ওরা আসছে দাঁড়া। এ কোথায় রে তোরা?
ছেলে পুলেগুলো সব অস্ত্র ফস্ত্র নিয়ে চলে এসছে তাল কাটার জন্য, আর এইদিকে ছেলেটা আধ ঘন্টা ধরে গাছে উঠে বসে আছে। চলো এবার ফাইনালি তালটা কাটা হবে। এটা আবার কি বে? গাইস দেখো এই একটা আবার জাম নিয়ে এসছে,
জামা পোকা ধরে গেছে।
কোথা থেকে পারলি বলো?
ও আমার তো
চলো গাইস কাটারি পৌঁছে গেছে আকাশের কাছে, এবার তালটা কাটা হবে।
এ টানা ধরে কাটবে, যেমনি এদিকে পড়ে। এ ধরে কাট,
এ ধরে কাটতে হবে না, এমন ফেল তো আর এলো পাতারি। একদম ঠিক আছে, এরকম করে কাট।
এ তো একদম কচি কচি রে,
হ্যাঁ কুচি কুচি রাশিয়ান রাশিয়ান।
রাশিয়ান তাল। 5 কাঁদি হলো, ঠিক আছে।
অনেকটা এখন ফাটছে ঘুরে ঘুরে।
1 2 3 4 5, ওইখানে একটা আছে 6,
নিয়ে পড়।
6 কাঁদির মতো হয়েছে। আর তালগুলো হচ্ছে ছোটো ছোটো। যদি পজিশন থাকে আর এক কাঁদি নিয়ে নে। এখানে একটা তাল কেটে দেখা হচ্ছে কেমন হয়েছে। এ বলু কপিরাইট চলে আসবে,
এসব গানে আসবে না।
টি সিরিজের গান হলেই দিয়ে দেবে পক করে।
হ্যাঁ সব ওদিকে এটা হাতটা
তাহলে শ্বাস খেয়ে গাইস নেশা হয়ে যাচ্ছে ছেলেটার। তো গাইস এখানে তাল এক্সপোর্ট করা হচ্ছে, সামনে আরও দুটো গাড়ি যাচ্ছে আমার আগে। না ভাই ভেবেছিলাম হালকা আছে, মালটা ভারী, ভালোই ভারী আছে। প্রায় 5 7 8 কাঁদির মতো হয়ে গেছে, ঠিক আছে। 7-8 কাঁদির মতো তাল আমরা পেরেছি। এবার যাবো হচ্ছে আমাদের প্লেসে, মানে যেখানটায় তখন ছিলাম, ব্লগটা স্টার্ট করলাম, ওখান থেকে অনেকটাই এসেছি কিন্তু আমরা।
চলো ওখানে যাওয়া যাক আগে। তালগুলো আপাতত এখানে স্টক করে রাখা হচ্ছে, ঠিক আছে? তারপরে আরও বাকি তালগুলো নিয়ে আসি, চলো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ সবথেকে বড় খবর, এইমাত্র যে ছেলেটা গাছের মধ্যে থেকে এতগুলো তালের কাঁদি পারলো কাটলো, সে এখন এভাবে বসে আছে এখানে। তো দাদার কাছ থেকে কিছু জেনে নেবো আমরা, তোমার এই এক্সপিরিয়েন্সটা কত বছরের?
First time.
First time এত সুন্দর পারফরমেন্স
একটা কথা বলবো দাদা?
আমরা গ্রামের ছেলে বল।
আপনার তাহলে এইসব শহরের ছেলেগুলো সব দেখতে পাচ্ছেন মারুন,
বললে
দাদা এইসব দেখতে পাচ্ছেন,
শহরের ছেলে এসে সব ইন্টারভিউ নিচ্ছে, ছেলেটা খেটে দেখুন।
কি ভাই, আমরা গ্রামের ছেলে ভাই।
আপনি
অনেক কানে চালানো হবে।
তো এক্সপিরিয়েন্স বলতে গেলে ফার্স্ট টাইম এত সুন্দর একটা পারফরমেন্স করেছে মামা। আসলে এগুলো বইতে পারবে না, ক্যামেরার সামনে শো অফ করছে, অর্ধেকটা নিজে ফেলে দেবে।
দেখবি ভালো আস্তে
গাইজ এখানে তালের স্টকটা দেখো, কত তাল শুধু দেখো। তোমরা যদি কেউ খেতে যাও আসতে পারো, কিন্তু আজকে আমরা এত উদ্ধার করতে পারবো বলে মনে হচ্ছে না। আর এখানে তাল কাটার প্রস্তুতি চলছে।
হ্যাঁ, গাছে উঠেছিল আকাশ।
ও শ্বাসগুলো দেখো, কালকের থেকে কিন্তু, কালকে তো এটা শুধু একটা রিভিউ দেওয়া হচ্ছিল।
হ্যাঁ,
তাল এইটা, হলে রাশিয়ান তাল খা।
কাল সেটা পরের দিন গেল।
ও
লাল হয়ে যাচ্ছে রে।
হ্যাঁ, ও চলে গেল তো।
এটা শক্ত, আয় দেখ পচ করে বেরোলো।
এইভাবে ছেলে
ভাই চলো তালটা রিভিউ দেবো এবার, টিপলেই তো পচ করে বেরিয়ে যাচ্ছে।
ওপর পাল্টায় না তো।
গাড়ি রাখবি তো একটা আছে, ওটা তুলবো তো আছে স্টকে।
সেই স্বাদ, সেই স্বাদ। তোমরা শহরের লোকরা এসব কখনো খেতে পাবে না। গাইস তোমরা আগের ক্লিপটা দেখো আর এই ক্লিপটার মধ্যে পার্থক্য দেখো।
এই মালটা কত টাকা নিয়ে
এখানে তাল আমরা অর্ধেক সাবার করে দিয়েছি, লাস্টে করবো একটা তালের গাড়ি।
খেতে উড়ে গেল।
তাল কাটা একদম চলেই যাচ্ছে, একটুখানির জন্য বন্ধ নয়, ঠিক আছে? তোমরা যদি খেতে চাও চলে আসো, ঠিকানা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, লোকেশান দিয়ে দেবো, ঠিক আছে?
লাইভ হচ্ছে মামা, লাইভ
লোকেশান পাঠিয়ে দেবো। 4টে তাল রেখে দেবো, যারা প্রথম 4 জন আসবে তারাই খেতে পারবে।
বেঙ্গল সং কাকা
তাই এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, একটা লিচু গাছ আছে দেখতে পাচ্ছ এখানে।
মামা লিচু গুলো পেরে দেখো মামা,
লিচুগুলো পেরে গাইস তোমাদেরকে দেখাচ্ছি। তাল না আজকে লিচু জাম সব কিছু খাওয়া হবে। তাই সেই জন্য লিচুগুলো দেখো, বাট এগুলো একটু বিদেশি লিচু, তাই এরকম টাইপের।
দেশি দেশি
দেশি দেশি, আচ্ছা দেশি লিচু।
তোমরা আগে হয়তো খাওনি।
এই মালটা দেনে কেটে মারা একটা।
গান গানা লাগিয়েছে দেখো। তো গাইস এই যে লিচুটার উপর মামা খেয়ে বলবে কিরকম। মামা খা।
এটা লিচু তোকে কে বললো?
हमें यहाँ पर सरवाइव करने के लिए यहाँ पर कुछ जो भी मिलेगा हमें खा के जिंदा रहना पड़ेगा।
কে বললো এটা তোকে লিচু?
এটা খায় রে অন্য
ये एक फल है, इसमें बहुत ही इम्यूनिटी मिलता है। Man versus wild. বনের ফল লয় রে এটা,
জয় মহেশ মাসি।
দেশি লিচু।
এই রে বাড়া কার হেঁটে
গোটে, এটা তোর গোটে। গাইস মামার গোটেটা খুলে পড়ে গেল দেখো।
এটা তোরটাই তো বন্ধু, কেটে দিন অর্ধেকটা।
গোটে মানে কি বল, গোটে দেখ একদিকটা নিচু হয়ে আছে, একদিকটা উঁচু, একটা খুলে গেছে।
খুলে খুলে পড়ে গেছে, বলে উল্টে পড়ে যাবে।
ওখানে তো অনেকগুলো পড়ে আছে, তাহলে ওগুলো অত কাদের?
যারা মরে যায় তাদের।
গোটে তো 72 লাগলে এই তো 62, এই কথা 72 কোটি হয়ে যাবে। তো গাইজ তোমরা দেখতেই পেলে আমরা কতটা পরিমাণে তাল খেয়েছি। এদিকে এখনও মামারা আছে, ঠিক আছে। আমরা এখন ঘর যাচ্ছি, বাজছে এখন 1টার উপর বাজছে, আর রোদটা সেই পরিমাণে দিয়েছে। তো চলো এই বিখ্যাত নদীটা পার করে এখন যাচ্ছি বাড়ির দিকে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই।